ভারতীয় সিনে ইন্ডাস্ট্রির মালয়ালাম চলচ্চিত্রে নতুন ইতিহাস। ডমিনিক অরুণ পরিচালিত লোকা চ্যাপ্টার ওয়ানে ভারতের প্রথম নারী সুপারহিরো চরিত্রে অভিনয় করে বাজিমাত করেছেন এ প্রজন্মের নতুন মুখ কল্যাণী প্রিয়দর্শন। শুধু তাই নয়, বক্স অফিসে দুশো কোটির ক্লাবে পৌঁছানো প্রথম নারী অভিনেত্রী হয়েছেন তিনি। কি আছে এই সিনেমায়?
ইতিহাস করতে চলেছে দক্ষিণী অভিনেত্রী কল্যাণী প্রিয়দর্শন অভিনীত Malayalam cinema Lokah chapter one Chandra. Dominic Arun পরিচালিত সিনেমাটি মুক্তি পেয়েছিল গত আঠাশ আগস্ট। এই সুপারহিরো ফ্যান্টাসি গল্প দেখতে প্রথম দিন থেকে প্রেক্ষাগৃহে ছিল উপচে পড়া ভিড়। প্রথম সপ্তাহেই শত কোটি ঘর পেরিয়ে যায়। মাত্র তেরো দিনে লোকা বিশ্বব্যাপী আয় করেছে দুইশো দুই কোটি রুপি।
ചന്ദ്ര,
লোকা দিয়ে ভারতীয় সিনেমায় প্রথম নারী সুপারহিরো হিসেবে আবির্ভাব হল কল্যাণীর। আকাশ ছোঁয়ার সাফল্য পেলেন তিনি। এটি মালায়ালাম ইন্ডাস্ট্রির নারী প্রধান গল্পের প্রথম সিনেমা যেটি দুইশো কোটির বেশি আয় করল। মালায়ালাম ইন্ডাস্ট্রিতে নারী প্রধান গল্প নির্ভর সিনেমা খুবই কম হয়, সেদিক দিয়ে সাফল্যের বিচারে নতুন উদাহরণ তৈরি করল লোকা।
എന്നെ ഇപ്പം എന്തിനാ ഇങ്ങോട്ട് വിളിപ്പിച്ചേ? എന്തെങ്കിലും പ്രശ്നമുണ്ടോ?
മൂപ്പര് പറയും.
চ্যাপ্টার ওয়ান চন্দ্রা সিনেমাটি তৈরি হয়েছে কেরালার একটি লোককাহিনী অবলম্বনে।
നിനക്കൊരു കുഴപ്പമില്ലല്ലോ പെണ്ണെ.
রক্তপিপাসু যক্ষিণী কালিয়াঙ্কটু নীলির ওই গল্পের সঙ্গে যুক্ত করে দেয়া হয়েছে বর্তমান সময়কে। সুপার ন্যাচারাল উপাদানের মধ্য দিয়ে অঙ্গ পাচার চক্রের মুখোশ উন্মোচন করা হয়েছে।
ഒരു ലോ പ്രൊഫൈൽ മെയിൻറ്റെയിൻ ചെയ്യും.
আরও কিছু সমকালীন সমস্যা উঠে এসেছে এই গল্পে। সব মিলিয়ে রহস্যের জালে মোড়া লোকা হয়ে উঠেছে দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দু।
പ്രശ്നങ്ങളൊന്നും പോയി ചാടരുത്. എടാ, ഒരു ഫ്ലിങ്സിൻ പിടി. നിന്നെ കണ്ടറിയാലോ നിനക്ക് എന്റെ ആവശ്യമുണ്ട്.
সিনেমাটি প্রযোজনা করেছে দক্ষিণী তারকা দুলকার সালমানের প্রতিষ্ঠান ওয়ারফেয়ার ফিল্মস। কল্যাণী ছাড়া আরও অভিনয় করেছেন নাসলেন, স্যান্ডি ও অরুণ কুরিয়ান। বিশেষ ক্যামিও চরিত্রে দেখা গেছে দুলকার সালমান, টোভিনো থমাস, আন্না বেনকে। গুরুত্বপূর্ণ একটি চরিত্রে কণ্ঠ দিয়েছেন কিংবদন্তি ম্যামুট্টি।
ദുപ്പട്ടാവാലി.
জনপ্রিয় দক্ষিণী নির্মাতা প্রিয়দর্শনের মেয়ে কল্যাণী প্রিয়দর্শন দুই হাজার সতেরো সালে তেলেগু সিনেমা হ্যালো দিয়ে অভিনয় শুরু। এই আট বছরে হাতে গোনা কিছু তেলেগু, তামিল ও মালায়ালাম সিনেমায় দেখা গেছে তাকে। শুরু থেকে গল্প ও চরিত্রের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে তিনি। লোকার সাফল্যের মধ্য দিয়ে সে ধৈর্যের ফল এতদিনে এসে পেলেন Kalyani. Mario Sen, Showbiz Tonight.